নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। বন্ধু, আমি একটা অনেক বড় ইস্টবেঙ্গল পরিবার গঠনের স্বপ্ন দেখি। ইতিমধ্যেই প্রায় চোদ্দ হাজার ইস্টবেঙ্গল সমর্থক এসেছেন। আসুন না বন্ধু, আপনিও তো একজন ইস্টবেঙ্গল সমর্থক। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দেবেন, প্রেস করবেন, তাহলে আপনি একটা বৃহত্তর ইস্টবেঙ্গল পরিবারের সদস্য হয়ে যাবেন। ইস্টবেঙ্গল ক্লাবকে যদি ভালোবাসেন, sport pencil চ্যানেলের ডাকে সাড়া দিন। সব থেকে বড় কথা, এই মুহূর্তের বড় খবর বন্ধু, আগামী লাজং এফসির বিরুদ্ধে ম্যাচে আনোয়ার আলী কি খেলবে? তিনি গেছেন দলের সঙ্গে। তার থেকেও বড় কথা, একটা কথা বলে ভিডিওটা শুরু করব। বন্ধু, আমাদের খুব ঘুম পায়, আমাদের খিদে পায়, আমাদের পটিও পায়। বন্ধু, আমাদের মাঝে মাঝে প্রতিবাদ পায়। আমরা প্রতিবাদ করব, কারণ আমার প্রতিবাদ পেয়েছে। আমি এটুকুই বলবো, তার বেশি কিছু না বলে সরাসরি চলে আসবো আজকের ভিডিওর মূল প্রসঙ্গে, যে ভিডিওতে আপনারা এমন কিছু তথ্য জানতে পারবেন। বন্ধু, আমরা ফুটবল প্রেমী মানুষ, রাজনৈতিক মদতপুষ্ট কোন দলের টালবাহানায় আমরা একেবারেই সাড়া দেব না। আমরা তো আন্দোলন করেছি, আমরা আমাদের মতন করে বক্তব্য রেখেছি, নোংরামোর মধ্যে যোগদান করব না। যারা মোহনবাগান ইস্টবেঙ্গলকে ওই রাজনীতির পঙ্কিল আবর্তে জড়াতে চাইছে, তাদের থেকে আমরা দূরে থাকব। ডার্বি বাতিল হয়েছে, সেটা ছেড়ে দিন বন্ধু। আমাদের সামনের দিকে তাকাতে হবে। আমাদের যেন তেন প্রকারণ, আমাদের মানে ইস্টবেঙ্গল ক্লাবকে যেন তেন প্রকারণে ডুরান্ড কাপ জিততে হবে। সব থেকে বেশিবার ডুরান্ড কাপের ইতিহাস তৈরি করেছে মোহনবাগান, আমাদের চির প্রতিদ্বন্দ্বী। ওই কাঁধে আমি কোন একজন মোহনবাগান সমর্থককে বসিয়ে নিয়ে জাস্টিক ফর আরজিকর বলে কান্নাকাটি করলাম, ওটা দিয়েই মোহনবাগানের মূল্যায়ন বা ইস্টবেঙ্গল ক্লাবের মূল্যায়ন বা ডার্বি ম্যাচের মূল্যায়ন কিন্তু কোনোভাবে হতেই পারে না বন্ধু। আমরা মাঠে খেলবো, মাঠে হারবো, মাঠে ছাড়বো। অনেক আমাদেরকে ভুল পথে বিভ্রান্ত করেছে, আমাদের অসংখ্য সদস্য সমর্থকরা ভুল পথে বিভ্রান্ত হয়ে দিশাহারা। আমাদের ম্যাচ আছে লাজংয়ের বিরুদ্ধে। আরে তারুণ্য আর গতি ওদের ভরসা। যারা আন্দোলন করেছেন, আমি সেই সব মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের জিজ্ঞাসা করব, প্রথম করব ইস্টবেঙ্গল সমর্থকদের, আমাদের লাজংয়ের বিরুদ্ধে আমরা জিতবো কি না? আপনারা চাইছেন চাইছে তাই হোক, আন্দোলন করলে হয়ে গেল। আন্দোলন এত সহজ ব্যাপার নয় বন্ধু, আন্দোলন তো করতে হবেই, তার সঙ্গে যেন তেন প্রকারণে আমাদেরকে নকআউট সেকশনের পর্ব থেকে সেমিফাইনালে শ্রেষ্ঠ চারটে দলের মধ্যে ডুরান্ড কাপে আসতেই হবে, আমাদের আসতে হবে বন্ধু। আমরা একটা ফুটবল দল বন্ধু, আমরা সেটাকে নিয়েই সব থেকে ব্যতিব্যস্ত হব। ওই জাস্টিস ফর আরজিকর বলে ন্যাকামো করলে আমাদের চলবে না বন্ধু। আমি ন্যাকামো কথাটাকে কোট আনকোট বললাম, এটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখলাম। যে বা যারা একটা মহিলার ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন তাদের নিঃসন্দেহে স্যালুট জানাবো। কিন্তু ফুটবল কোনোদিন স্তব্ধ থাকেনি বিশ্বের কোন প্রান্তে। ইউক্রেনে স্তব্ধ নেই, চেকোস্লোভাকিয়াতে শব্দ নেই, যদিও চেকোস্লোভাকিয়া বলে কোনো একদিন কোন একটা দেশও নেই, সেটা আপনারা বলবেন আপনাদের মতন করেন। সব থেকে বড় কথা বন্ধু, লাজংয়ের বিরুদ্ধে ইস্টবেঙ্গল ক্লাবকে জিততে হবে। কে কোথায় গেছে না গেছে অত ভাববেন না বন্ধু। অনেক কিছু ঘটনা ঘটে, রাজনৈতিক মততে ঘটে, তারপরে অনেক কারণে ঘটে, ওসব দিয়ে আমাদের দিন চলবে না। আমাদের লাল হলুদ ইস্টবেঙ্গল ক্লাবকে কিন্তু ডুরান্ড কাপের সেমিফাইনালে উঠতেই হবে। প্রতিদ্বন্দ্বী একেবারে আনকোরা কিছু নন, আপনাদের মনে হয়তো নাই পড়তে পারে। লাজং আই লিগে ইস্টবেঙ্গল ক্লাবকে বারংবার নাস্তানাবুদ করেছে। একটা ম্যাচের কথা আমার ভীষণভাবে মনে পড়ছে, চার তিন গোলে পর্যস্ত করে I league জয়ের স্বপ্নকে শিলংয়ের মাঠে এই দলটা আমাদের শেষ করে দিয়েছিল। প্রতিবাদ যদি করতে হয়, প্রতিবাদ নয় বন্ধু, প্রতিশোধ, মধুর প্রতিশোধ। আমরা তো আর রাইফেল নিয়ে প্রতিবাদ করতে পারবো না, আমাদেরকে মাঠে একটা গোলাকার চরমার বৃত একটা ফুটবলকে নিয়ে প্রতিবাদ করতে হবে। আসুন না বন্ধু, দলকে আমি অনুরোধ করব ফুটবল নিয়ে প্রতিবাদ করব। আমরা ফুটবলটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাব, শেষ পর্যন্ত আনোয়ার আলী ওই ম্যাচে তুরুপের তাস হয়ে যাবেন। আনোয়ার আলী আগামী দিন লাজং এফসির বিরুদ্ধে মাঠে নামছেন। নিশু কুমারকে দলের সঙ্গে নিয়ে যাওয়া হয়নি, নিয়ে যাওয়া হয়নি মোহাম্মদ রাকিবকে। দলের দুটো সাইড ব্যাক ও কলকাতা লিগের একটা কোন একটা দলের মতো বন্ধু, কোনো মানই নেই। রক্ষণের দুটো সাইড ব্যাকের কোনো মানই নেই এবং এরাই ডোবাবে ইস্ট বেঙ্গল ক্লাবকে। কিন্তু ওই যে বললাম, শক্ত মাথা, মুড়োটা অনেক শক্তিশালী, লেজা একদম মানে এলেবেলে। এই করে যদি ইস্ট বেঙ্গল ক্লাব তারুণ্যের গতিতে ভরা, যে ভরসাটা তার তারুণ্যের গতিতে ভরা, গতিতে ভরা কতগুলো ইয়ং জেনারেশন ছেলেগুলো, বিদেশি নেই বন্ধু ওই দলটাতে। লাজং চেনেন তো, সবাই জানেন শিলংয়ের মাঠে এই লাজং যে কত বড় প্রতিদ্বন্দ্বী। কোচ কার্লোস কুয়াদ্রাত হয়তো জানেন না তিনি, আগের ম্যাচে আমার মনে হয় তার কিছু ভুল সিদ্ধান্ত হয়েছিল। দেখুন, তিনি ভুল করলে ভুল বলবো, ঠিক করলে ঠিক করব। আমরা ধারাভাষ্য দিয়ে দিই, আমাদেরকে ধারাভাষ্যের মতো সত্য মিথ্যার একটা ঘটনা প্রবাহ আপনাদের সামনে তুলে ধরতে হয়। আমরা ব্যক্তিগতভাবে কাউকে ভালোবাসি না, কাউকে একেবারে ঘৃণাও করি না। কিন্তু সবশেষে একটা কথা বলতে হয় বন্ধু, ইস্টবেঙ্গল ক্লাবের সাইড লাইন দুটো প্রান্ত যেভাবে দুর্বল, একটা আনোয়ারকে নামিয়ে আর ওই একটা লাল চুনুঙ্গা, প্রথম দিন থেকে তিনি দুর্বল, কি করে তিনি ওই ইগর স্তিমাচের মতো কোচ বলেই লাল চুনুঙ্গাকে ডেকেছিল জাতীয় দলে। কোনো ভদ্র কোচ, সে বা প্রশিক্ষিত কোচ তাকে ডাকবেই না। প্রথম একাদশের যোগ্যতা পাওয়ার মতো নেই। এই লাল চুলুঙ্গা ডোবাবে, ডোবাতে পারে আর অনেকেই। আনোয়ার, আপনি কতখানি সামলাবেন ইস্টবেঙ্গল ক্লাবকে? আপনি আসছেন, এটা বড় কথা। ইস্টবেঙ্গল ক্লাবের কিন্তু রক্ষণভাগে ভীষণ দুর্বলতা প্রকট। ধন্যবাদ।